আসসালামু আলাইকুম, সকল ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো আজকে হইল অগস্ট মাসের দুই তারিখ। আজকে আইলাম গার্ডেনও cucumber হারভেস্ট করতাম। তো ওই আপনার লগে কিছু শেয়ার করি, আর বেশি না, দুই তিনটা আছে। এটা দেখতে পারা ঘুরিয়া দুরিয়া দিয়ে যার গে, তো তা কিছু খাইতে ফেলাইম। সকল পাতা লাল হয়ে গেছে না, এখানে লই যায়। আর স্লাগর কথা মারতে লাভ নেই, তো স্লাগ বাড়া বাড়ছে। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার করিয়া দিবা, কমেন্ট করে জানাইবা। আর দেখাই আজকে কয়টা কিরা হারভেস্ট করি, তো দেখাই। আগে কিছু পাতা হয় পারিলে খাইটা ফেলাই দিই, অনেক লাল হয়ে গেছে। আর কিকুম্বারও অনেকটা বড় হইল দেখলাম, ওই এবার দিয়ে পরে লাল হয়ে যায়। দেখতে পারে cucumber গাছ মরি দরি যার কি আর কি। গরম পড়ছে, গরম পড়ায় আরো লাগে বেশি দিয়ে যায়। তো যাই হোক, দেখতে পারছেন হারভেস্ট করছি। আর দেখতে লাগে খাইছে ও বাসে আরো যে বাস্তব না ইয়া লই গেছে। আরও দেখলাম আর একটা। তো যাই হোক, মাশাল্লাহ। আর দেখলাম না, এই তো পারে পরে আগা উগা লাল হয়ে গেছে পাতা। যারা গরম বেশি দিলেও পাতা উতা জ্বলে যায়। তো আগের মাঝে কিলা ফসি গেছে, হয়ে আইছে, আগা ভাঙ্গা দিলেই।
দেখতে পারেন একটা। তো সকল ভালো থাকবা। আজকে আমার হারভেস্ট অগস্ট মাসের দুই তারিখ। সকলে দোয়া করবা, ভালো লাগলে ভিডিও লাইক শেয়ার কমেন্ট করবা। আসসালামু আলাইকুম।